আমারটা সত্যি এটা মনে হয় গরু দাদা।
তাই
এটা মনে হয় গোলু দাদা।
মাটির দোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, মাটি আছে। টাচে হাত দেওয়া না।
ছেলে কি একটা ছেলে। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
বেরোলে তো ফুলবে না, হাওয়া ওরকম ফুলে হয়নি হয়নি হচ্ছে না। অন করলি কেন?
নমঃ। ওং এতস্ময়ং চকাঞ্চন মূল্যায়ন ওং এতস্ময়ং চকাঞ্চন মূল্যায়ন তদধিপতং শ্রী বিষ্ণু সম্প্রদান শ্রী সত্যনারায়ণ স্বাহা। এটা হাতে রাখো, হাতে রাখো এটা। ওং ধ্যাত সততং গুণতং গুণতিনং গুণত্রয় সমন্বিতং লোকমাতা তিল তিলদর্শনং ষষ্ঠভ্যং স্বাতদধিপতং শ্রী বিষ্ণুবে স্বাহা। ওং তিলক সন্পিতং বরং বিভূনাশ শঙ্খ চক্রধরণ পদ্ম নারায়ণ চতুর ওং গোবিন্দং গোকুলং জগতং পিতং গুরুং ওং ভূ ভূ স্বাহায় নমঃ। ওং গন্ধ পুষ্পাদা শক্তা নম কুমার। আনন্দ নামে এক বণিক নন্দন কাঠুরের সম্পদ দেখি হইল হৃষ্টমন। জিজ্ঞাসা করিয়া সব বৃত্তান্ত জানিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে সাধু বলে গৃহমর পুণ্যধন জনে, কন্যা নাই দুঃখ হয় তাই সদা মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া, বিষ্ণুকে পুজিবে আমি সিন্নি অর্ঘ্যে দিয়া। অঙ্গীকার করে সাধু গৃহে চলে গেল। পরমা সুন্দরী জন্মে কন্যা জন্মে যথাকালে। সিন্নির মানতের কথা সাধু যে ভুলিল, সুপাত্র নিয়ে কন্যা বিহা দিল। অতপর অতপর সাজাইয়া সপ্তমধুকর জামাতা সহিত সাধু চলিল সত্তর। দক্ষিণ আমি চাকমানং তঙ্গতি পরমেশ্বর নম শ্রী শিবায় নম। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনং চরাচরম তৎপদং দর্শিনাঞ্জন তস্মৈ শ্রী গুরুবে নম। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম। ওম নমঃ।